এই সমন্বয়কদেরকে নষ্ট করেছে হাসিনার আমলারা। তারাই এই সমন্বয়কদেরকে চাঁদাবাজি শিখিয়েছে, টেন্ডারবাজির ভাগ নেওয়া শিখিয়েছে। তারাই এই সমন্বয়কদেরকে টাকা দিয়ে, অর্থাৎ অর্থের লোভে পেলে তাদের মোরালিটি নষ্ট করতে চাচ্ছে। এটাই হচ্ছে তাদের কাজ। এই জাতি কিন্তু সব সমন্বয়ককে পজিটিভলি নিয়েছে যে তোমরাই আগামী বাংলাদেশের নেতৃত্ব দিবে।
জি।
কিন্তু মানুষ এখন আশাহত হচ্ছে, হতাশ হচ্ছে।
জি।
আজকে যে ঘটনাটা ঘটেছে, আমি আবারও আপনাকে বলছি যে এই ঘটনাটাকে খুব ছোট করে দেখলে হবে না। পার্টি অফিসে দরজা বন্ধ করে রেখে দশ জনকে পিটিয়ে আহত করা, একটা দলের কেন্দ্রীয় পার্টি অফিসে, যারা পুরো বিপ্লবের ক্রেডিট নিচ্ছে, এটাকে খুব হালকা করে নিলে হবে না। এটা জাতির জন্য সত্যি দুর্ভাগ্যজনক। আমি তো মনে করি যে এই হামলার দায় স্বীকার করে তারা এই পার্টি অফিসকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে দেওয়া উচিত।
জি।
এতক্ষণ যে আলোচনাটা শুনেছি সেটা হচ্ছে ফয়জুল হক ভাই যে কথাগুলো বলেছেন আপনাকে নিয়ে, সেই কথাগুলো আসলে তো সবারই কথা আমাদের।
হুম।
আমরা তখন দেখেছি যে আন্দোলনের সময় একটা টিভি চ্যানেল, একটা মিডিয়া কিন্তু তখন আহ, সমন্বয়কদের কাউকে talkshow তে নিয়ে আসতো না। শুধু একটা মাত্র Face The People channel খোলা ছিল। সেই চ্যানেলের মধ্য দিয়েই কিন্তু সবাই আমরা যারা আছি আগেও talkshow করেছি, এখনো আমরা talkshow করছি। তো এই জায়গা থেকে আমরা দেখেছি যে
বাংলাদেশের চ্যানেলগুলোতে বাংলাদেশের চ্যানেলগুলোতে ওই আন্দোলন নিয়ে কথা বলেছে, তবে বাংলাদেশের চ্যানেলগুলোতে আন্দোলন নিয়ে কথা বলেছে, যারা আন্দোলনকারীরা ছিল, ছাত্ররা ছিল, ওদেরকে সরাসরি জঙ্গি হিসেবে আপনার
না না, আমি সেটাই বললাম আর কি, যে পজিটিভ কথা বলেছে মানে।
জঙ্গিদের আন্দোলন এবং বাংলাদেশের জঙ্গিবাদ বেড়েছে, সরাসরি তারা জঙ্গি, এভাবে প্রত্যেকটা টেলিভিশন করেছে। এর বাইরে গিয়ে একমাত্র Face The People আপনারা জীবনের ঝুঁকি নিয়ে কথা বলেছেন, যেটি হয়তো ওই যে ব্ল্যাক আউটের কারণে, যেটা মুন্নি চৌধুরী বারবার বলার চেষ্টা করেছে, তারা হয়তো ইন্টারনেট ইউজ করেনি তৎকালীন সময়, যে কারণে জানে না যে আসলে আমাদের ভূমিকাটা শুধুমাত্র ব্ল্যাক আউটের পরে না, আমরা তো সেই শুরু থেকেই তো সবসময় সার্বক্ষণিক আমরা সোচ্চার ছিলাম বাংলাদেশে যখন সবকিছু স্বাভাবিক ছিল তখন থেকেই। হুম, ইসমাইল সম্রাট।
জি, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে আন্দোলনের সময় যারা অ্যাক্টিভ ছিল, সক্রিয় ছিল, ধরেন সাংবাদিকদের মধ্য থেকে আপনি, স্টুডেন্টদের মধ্য থেকে যারা ফ্রন্ট লাইনে ছিল, bnp র যেসব নেতারা, জামাতের যেসব নেতারা, শিবিরের যারা, কিন্তু আ- আন্দোলনের পরে পাঁচ তারিখের পরে তারা যখন ফ্রন্ট লাইন থেকে পিছনে চলে আসছে, তখনই আপনারা দেখছেন যে সুবিধাবাদীরা সামনে চলে যাচ্ছে এবং এই আন্দোলনের সত্যিকার অর্থে তারা বিপ্লবী চেতনাকে ধারণ না করে তারা সুবিধাবাদী চেতনাকে ধারণ করছে। অর্থাৎ তারা আত্মকেন্দ্রিক হয়ে গেছে, এই আন্দোলনটাকে পুঁজি করে তারা সামনে রাজনীতি করতে চাচ্ছে এই আন্দোলনের ক্রেডিট নিয়ে। তো আমরা তাদের উদ্দেশ্যে শুধু একটা কথা বলবো, দেখুন বাংলাদেশের রাজনীতির ইতিহাস সবসময় একটা জিনিস মনে করিয়ে দেয়, সেটা হচ্ছে যে রাজনীতিতে যখন হুট করে কেউ কিছু করে ফেলতে চায়, তখন সে আবার এই বাংলাদেশের ইতিহাস থেকে হারিয়ে যায়। আপনারা একটা সময় ইমরানের সরকার দেখেছেন, বা বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলনের পরিপ্রেক্ষিতে বিভিন্ন নেতার দেশে আগমন হয়েছিল, কিন্তু আন্দোলন শেষে তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না, কেননা তারা আন্দোলনের পরে তাদের সে আদর্শটা ধরে রাখতে পারে নাই।
আন্দোলনের সময় তাদের যে স্পিরিট ছিল তারা সেই স্পিরিটটাকে ধরে রাখতে পারে নাই।
হুম।
তো এই জায়গাগুলো থেকে বাংলাদেশের যে ইতিহাস থেকে শিক্ষা নিয়ে এই তরুণ প্রজন্ম যারা এই আন্দোলনের সাথে ছিল, সত্যিকার অর্থে তারা যদি এই দেশের রাজনীতি করতো বা এই দেশের রাজনীতি করতে চাইতো, তাহলে আমার কাছে মনে হচ্ছে যে তারা খুব বেশি দূর আহ ধরেন আগাতে পারতো। কিন্তু এখন তারা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছে, নিজেদের মধ্যে কাদা চড়াচড়ি, নিজেদের মধ্যে ধরেন পার্টি অফিসে হামলা, পাল্টা হামলা, বিবৃতি পাল্টা বিবৃতি, তো এগুলো তো আমরা ছাত্রলীগের মধ্যে দেখেছি। দীর্ঘ পনেরো বছর ছাত্রলীগ তাই করেছে, হামলা করেছে, বিবৃতি দিয়েছে। আজকে যে ঘটনাটা ঘটেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অফিসে, সেখানে গতকাল যাত্রাবাড়ির যে সমন্বয়ক ছিল হামিদ পিতু, তাকে তারা সংঘবদ্ধভাবে আহত করেছে। আহত করার পরে তার সহপাঠীরা, সাধারণ শিক্ষার্থীরা আজকে সে হামলার বিচার চাইতে গিয়েছিল কেন্দ্রীয় অফিসে, কিন্তু তাদেরকে সেখানে অবরুদ্ধ করে রেখে আহত করেছে দশ জন। এটা আমরা ছাত্রলীগের সংস্কৃতির মধ্যে দেখেছি। কিন্তু সেই সংস্কৃতি যখন বাংলাদেশে আবার ব্যাক করে, তখন ধরেন আমরা তো আমরা আমাদের জায়গা থেকে বলবো যে আমরা বিচলিত নয়, কিন্তু আমরা লজ্জিত যে এটা তো আমরা বাংলাদেশে দেখতে চাই নাই। কারণ আমরা সবাই সম্মিলিতভাবে এই ফ্যাসিস্ট খুনি হাসিনা যখন পতন করেছি, তাহলে তো আমাদের সবার ঐক্যবদ্ধ থাকা উচিত ছিল, কিন্তু আমাদের ঐক্যর মধ্যে ফাটল কারা ধরাচ্ছে?
হুম।
তো যারা ধরাতে চাচ্ছে বা যারা ধরাবে, আমি তাদেরকে ছোট্ট একটা কথা শুধু মনে করিয়ে দিতে চাই। বাংলাদেশে যখনই রাজনৈতিক সরকারের আবির্ভাব ঘটবে বা যখনই নির্বাচন ব্যবস্থা সামনে চলে আসবে, আপনি দেখবেন যে অটোমেটিকলি এই বিপ্লবীরা সামনের কাতার থেকে চলে যাবে।
হুম।
এখন যারা সুবিধা নিচ্ছে বিপ্লবের কথা বলে, সরকারের বিভিন্ন জায়গায় এখন যারা সুবিধা নিচ্ছে, ধরেন শিক্ষার্থীদের মধ্য থেকে,
বিপ্লবীরা যারা, তাদেরকে তাদেরকে সামনে থেকে সরিয়ে দেওয়া উচিত, মানে আহ, তাদের যে অবদান, তাদের যে ইয়ে, এই থেকে তাদেরকে একদম পুরোপুরি সরিয়ে দেওয়া উচিত বলে আপনি মনে করেন? এবং নির্বাচিত সরকার।
না না, আমি তো আমি তো অবদানের কথা বলছি না, আমি বলছি যারা এই বিপ্লবকে পুঁজি করে সুবিধাবাদী, যারা সত্যিকার অর্থে বিপ্লবী নয় তাদের কথা বলছি।
হুম।
এখন আপনি যদি মানে চতুর্দিকে যদি দেখেন, আপনি যদি একটা সার্ভে করেন, যেখানে যে সমন্বয়কগুলো চাঁদাবাজি করছে, যারা ধরেন রাজনীতির বিরুদ্ধে কথা বলছে, গণতন্ত্রের বিরুদ্ধে কথা বলছে, নির্বাচনের বিরুদ্ধে কথা বলছে, তাদের ভূমিকা পাঁচ তারিখের আগে কি ছিল? তারা সত্যিকার অর্থে এই আন্দোলনে কি ভূমিকা ছিল?
হুম।
এই দুই মাসের কথা আমি বাদ দিলাম, গত পনেরো বছরে আপনার তাদেরকে কেউ চিনতো না। কিন্তু সত্যিকার অর্থে যারা গত পনেরো বছর সহ এই দুই মাসে আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, আপনি তাদেরকে কিন্তু দেখবেন না কোথাও সমন্বয়ক পরিচয় দিয়ে গিয়ে কোনো কিছু করতে।
হুম।
তো এই জায়গাটাই আমরা আমাদের প্রশ্ন যে কেন তারা এগুলো এগুলো তারা করার পেছনে আমি মনে করি যে একটাই কারণ, এই সমন্বয়কদেরকে নষ্ট করেছে হাসিনার আমলারা। তারাই এই সমন্বয়কদেরকে চাঁদাবাজি শিখিয়েছে, টেন্ডারবাজির ভাগ নেওয়া শিখিয়েছে, তারাই এই সমন্বয়কদেরকে টাকা দিয়ে অর্থাৎ অর্থের লোভে পেলে তাদের মোরালিটি নষ্ট করতে চাচ্ছে। এটাই হচ্ছে তাদের কাজ। এটা রয়ের অন্যতম একটা এজেন্ট এজেন্ট বলে আমি মনে করি।
কারণ এই সমন্বয়করা কিন্তু প্রথম অবস্থায় এরকম ছিল না, কিন্তু আমলারা তাদেরকে বেশি প্রায়োরিটি দিতে গিয়ে তাদেরকে তাদের মোরালিটিটা নষ্ট করে ফেলছে একটু একটু করে। তো এটা পরিকল্পিত একটা এজেন্ডা তাদের। এই পতিত হাসিনা স্বৈরাচারের যারা দোসররা ছিল, দীর্ঘ পনেরো বছর যারা তাকে এজেন্ডা সার্ভ করেছে, আজকে আমরা দেখতে পাচ্ছি যে তারাই সমন্বয়ক দেখলে টেবিল থেকে উঠে দাঁড়িয়ে যায়। তো এটা তো নেগেটিভ অর্থে দাঁড়িয়ে যাচ্ছে, সে পজিটিভ অর্থে না, অর্থাৎ তার মোরালিটি নষ্ট করার জন্য।
হুম।
এই জায়গাগুলো কিন্তু আমাদের সমন্বয়কদের মধ্য থেকে অনেকেই এখনো বুঝতেছে না। তারা বুঝবে হয়তো আরো কিছুদিন পরে, কিন্তু তখন তাদের আর সময় থাকবে না। তা আমি তাদের সমালোচক হিসেবে বলছি যে আপনারা এখনো এখনো পর্যন্ত যারা রাজনীতি করতে চাচ্ছেন, সত্যিকার অর্থে একটা রাজনৈতিক দল করতে চাচ্ছেন এই বিপ্লবের পরে গণ অভ্যুত্থানে পুঁজি করে, তাদেরকে আমি বলবো যে আপনারা দয়া করে রাজনৈতিকভাবে আসুন।
হুম। হুম। ওকে।
এখনো সময় আছে, সময় শেষ হয়ে যায় না। আমি তো আবারও আপনাকে বলছি যে আমার চাওয়া হচ্ছে এই গণ অভ্যুত্থানের পরে নতুন একটা রাজনৈতিক দল আসবে। এটা আমার না, এটা বাংলাদেশের ইতিহাসেরই চাওয়া যে যখন একটা ইতিহাসের পট পরিবর্তন হয় তখন নতুন করে একটা রাজনৈতিক দলের আবির্ভাব হয়। সেটাকে জনগণ কি পজিটিভ অর্থে নিবে না নেগেটিভ অর্থে নিবে সেটা জনগণের বিষয়। কিন্তু আগের থেকে যখন আমরা বলে দিতে চাই যে এটাকে আমরা পজিটিভ নিচ্ছি, অন্য সব দল নেগেটিভ হয়ে যাবে, তখনই সমস্যাটা সৃষ্টি হয়। তখনই আপনার মানে ধরেন বৃহৎ গণতান্ত্রিক দলগুলো তখন তাদেরকে কাউন্টার দেওয়া শুরু করে।
হুম।
তো এই জায়গাগুলো আমি মনে করি যে তাদের ম্যাচুরিটির যথেষ্ট পরিমাণ অভাব আছে। তারা সিনিয়র সিটিজেনশিপটা আরো সংযুক্ত করে তারা তাদের রাজনীতিতে এগিয়ে যাক, এটা তাদের জন্য আমাদের সব সময়ই শুভকামনা রইল। কিন্তু তারা যখন অন্যকে ছোট করে, অন্যের অবদানকে অস্বীকার করে, পার্টি অফিসে হামলা করে, শিক্ষার্থীদেরকে আহত করে, সব ক্রেডিট নিজেদের এই ধরেন বৈষম্য বিরোধী আন্দোলনের কাছে নিয়ে আসে এককভাবে, তখনই আমাদের প্রশ্নের জায়গাটা বারবার সামনে চলে আসে যে আন্দোলনের সময় তো ডিভাইডেশন ছিল না, কে কোন দলের কে কোন মতে সেটা ছিল না, এখন কেন তাদেরকে বহিরাগত বলা হচ্ছে?
জি।
তাদের ফুল ফেস রিলিজটা আমি পড়েছি, সেখানে তারা কি স্টাইলে কথা বলেছে, সেখানে তারা ছাত্রলীগের যে মানে ফেস রিলিজ গুলো দিয়েছে যাবৎকাল ঠিক একই স্টাইলে তারা দিয়েছে।
জি।
তারা বহিরাগত বলছে, বহিরাগতর সংজ্ঞাটা কি? যাদেরকে আজকে পিটিয়ে আহত করা হয়েছে, আপনি আন্দোলনের সময় দেখুন তাদের প্রত্যেকের ছবি আছে, তারা প্রত্যেকে দায়িত্বশীল ভূমিকা পালন করেছে সমন্বয়কের জায়গা থেকে। আজকে তাদেরকে আপনি বহিরাগত বলে দিলেন।
হুম।
এটা আমি মনে করি যে বাংলাদেশের মানুষের জন্য একটা দুর্ভাগ্য যে যারাই যে সময় যেই ব্যানার সামনে চলে আসে, বাংলাদেশের মানুষ যখন যাকে পজিটিভলি নেয় সে তার কর্মকাণ্ডের কারণে পরবর্তীতে নেগেটিভ হয়ে যায় বিপ্লবের পরে, সংগ্রামের পরে।
জি।
এটা এই জাতির জন্য একটা দুর্ভাগ্য সাগর ভাই। এই জাতি কিন্তু সব সমন্বয়ককে পজিটিভলি নিয়েছে যে তোমরাই আগামী বাংলাদেশের নেতৃত্ব দিবে, কিন্তু মানুষ এখন আশাহত হচ্ছে, হতাশ হচ্ছে।
জি।
এটা মানুষের দোষ দিচ্ছি না, মানুষ কিন্তু পজিটিভলি নিচ্ছে, রাজনৈতিক দলগুলো পজিটিভলি নিচ্ছে, কিন্তু এখন তারা নিজেদেরকে বিতর্কিত করে ফেলছে।
জি।
জি, খুবই
আজকে যে ঘটনাটা ঘটেছে, আমি আবারও আপনাকে বলছি যে এই ঘটনাটাকে খুব ছোট করে দেখলে হবে না। পার্টি অফিসে দরজা বন্ধ করে রেখে দশ জনকে পিটিয়ে আহত করা, একটা দলের কেন্দ্রীয় পার্টি অফিসে যারা পুরো বিপ্লবের ক্রেডিট নিচ্ছে, এটাকে খুব হালকা করে নিলে হবে না। এটা জাতির জন্য সত্যি দুর্ভাগ্যজনক। আমি তো মনে করি যে এই হামলার দায় স্বীকার করে তারা এই পার্টি অফিসকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে দেওয়া উচিত, কারণ এখানে যে ঘটনা ঘটেছে এটা বিপ্লবের সাথে সরাসরি সাংঘর্ষিক।
জি জি।